হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বিদ্যালয় পত্রিকা প্রকাশের আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি চিঠি লেখো। মাননীয় প্রধান শিক্ষক, অনন্তপুর উচ্চ বিদ্যালয়, উত্তর 24 পরগনা। এখানে তোমরা তোমাদের স্কুলের নাম এবং ঠিকানা লিখবে। বিষয়: বিদ্যালয় পত্রিকা প্রকাশ। মহাশয়, আমাদের বিনীত নিবেদন এই যে আমাদের বিদ্যালয় পত্রিকা জলছবি গত 2 বছর প্রকাশিত হয়নি। এই পত্রিকাটি আমাদের লেখা, যা সৃষ্টিকর্মকে প্রকাশের একমাত্র মাধ্যম। শুধু তাই নয়, পত্রিকা প্রকাশকালে শিক্ষক মহাশয়দের যে পরামর্শ ও নির্দেশনা আমরা পেয়ে থাকি তা আমাদের আরও ভালো লিখতে উৎসাহ দেয়। আগামী 21শে আগস্ট বিদ্যালয়ে বার্ষিক অনুষ্ঠানে যদি পত্রিকাটি প্রকাশের উদ্যোগ নেওয়া হয় তাহলে খুবই ভালো হয়। এখানে প্রতিষ্ঠা দিবস 21শে আগস্ট লেখা হয়েছে। তোমরা তোমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের তারিখটি লিখবে। এর জন্য ছাত্র শিক্ষকদের নিয়ে একটি উপসমিতি গঠন করা প্রয়োজন। আপনি এ বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ নিলে বাধিত হব। বিনীত আপনার একান্ত অনুগত ছাত্রছাত্রীবৃন্দ, অনন্তপুর উচ্চ বিদ্যালয়। এখানে তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে। 11ই মে 2020। এখানে তোমরা যে তারিখে চিঠিটি লিখছো সেই তারিখটি বসাবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।